একবারে নিখুঁতভাবে কাজ করা।
মানে এগুলো আপনাদের,
আমরা চাই না, আমরা যে ডোর তৈরি করি শুরু থেকেই আমরা চাই জানি আমাদের ডোর দ্বারা জানি পরবর্তী কোনো দুর্নাম না আসে।
হ্যাঁ হ্যাঁ
এগুলা কেমিক্যাল বয়লারিং ট্রিটমেন্ট করা, এগুলা টিকসই হবে তিরিশ বছর ভাই, আমরা তিরিশ বছর গ্যারান্টি দিচ্ছি। একশো পার্সেন্ট শাড়ি কাটে দেন, কাঠের ফাইবারটা দেন।
ব্যাক সাইডটা, এই যে ব্যাক সাইড, বাহ বাহ।
জি, তিন কাঠে কাটা, কোনা কাটা খিল করা আছে।
আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা চলে আসলাম গাজীপুর কোনাবাড়ি মায়ের দোয়া ডোর অ্যান্ড ফার্নিচার এই শপটিতে। এই শপটি অনলাইনে পণ্য বিক্রি করছে। অনেক দিন আগে একটা ভিডিও করেছিলাম, আবারও এই শপে রিভিউ করতে আসলাম। আসসালামু আলাইকুম শহীদুল ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের এইখানটায় বেশ অনেকগুলো দরজা দেখতে পাচ্ছি, এটা কি ডাবল ডোর হবে?
জি ভাই, এটা ডাবল ডোর।
এইটা ডাবল ডোর, বাহ চমৎকার।
জি, মেহগনি কাঠ ভাই, যশোর মেহগনি কাঠ।
এটা কি কাঠ? মেহগনি কাঠ, যশোর মেহগনি কাঠ। যশোর মেহগনি কাঠ হলে তো হবে না, এগুলো কি কেমিক্যাল বয়েল করা কিনা সেটা বলেন আগে।
জি, এগুলা কেমিক্যাল বয়লারিং ট্রিটমেন্ট করা, একশো পার্সেন্ট কেমিক্যাল বয়লারিং ট্রিটমেন্ট করা।
কেমিক্যাল বয়েল ট্রিটমেন্ট করা, বাহ, সব কেমিক্যাল বয়েল ট্রিটমেন্ট করা। এবং মেহগনি কাঠের একটা মানে ডাবল ডোর ডিজাইন করা হয়েছে এবং এগুলোতে চাপও দেওয়া হয়েছে। চাপটা কি কাঠ?
হ্যাঁ, চাপ দেওয়া হয়েছে, এটা চোখের উপরে এই চাপটা থাকবে আর কি।
এই চাপটা কি কাঠের ভাই?
চাপটা মেহগনি কাঠের।
চাপটাও মেহগনি কাঠের।
জি, চাপটা মেহগনি কাঠের।
এই যে মেহগনি কাঠের চাপ আছে, খুবই চমৎকার। এই দরজাটার সাইজ কিরকম আছে শহীদুল ভাই?
এটা থিকনেসে আছে দুই ইঞ্চি আর পাঁচ ফিট সাত ফিট আছে।
হ্যাঁ, দুই ইঞ্চি থিকনেস, বাহ বাহ, দুই ইঞ্চি থিকনেস।
জি, দুই ইঞ্চি, অনেক মোটা থিকনেস,
এটা পাঁচ সাত নাকি?
পাঁচ সাত।
পাঁচ সাত। দাম কত আসছে এটার?
এটার দাম আসছে ভাই পঞ্চাশ হাজার টাকা বার্নিশ সহ।
বাণিজ্য সহ পঞ্চাশ হাজার টাকা, চাপ টাপ সব সহ।
জি, চাপ সহ।
বাহ। তো আপনাদের এই যে মায়ের দোয়া ডোর অ্যান্ড ফার্নিচারের অ্যাড্রেসটা দর্শকদের বলে দেন একটুখানি।
আমাদের দোকানের ঠিকানাটা হচ্ছে কাশিমপুর জেলখানা গেট, কোনাবাড়ি।
কাশিমপুর যে মানে কাশিমপুর জেলখানা গেট, কোনাবাড়ি, গাজীপুর কোনাবাড়ি, এইখানে তাদের ঠিকানা এবং স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটায় নক করে আপনি কিন্তু এইখানটায় চলেও আসতে পারেন এবং অনলাইনেও এই পণ্যগুলো অর্ডার করতে পারবেন।
জি,
তারপরে দরজা দেখছি যে এই
পাশে আরো ডোর আছে, বাইরের বাইরের ডোর হলো তেরো পিস ডোর, মেন ডোর সহকারে তেরো পিস।
তেরো পিস, এগুলো তো মেহগনি তাই না?
জি, এগুলো মেহগনি, যশোর মেহগনি।
এগুলো যশোর মেহগনি, বাহ।
জি, এটা আছে দেড় ইঞ্চি থিকনেস।
এগুলোর থিকনেস কিরকম আছে? এটা এটা হচ্ছে দেড় ইঞ্চি থিকনেস। এবং এইটা এটা কি মানে হ্যান্ড পলিশ হবে নাকি?
এটা হ্যান্ড বার্নিশ হবে, এটা বার্নিশের কাজ চলমান রয়েছে, বার্নিশের কাজ এখনো ফুল করা হয়নি।
বাসি বানিশের কাজ চলমান রয়েছে। এগুলো কি বয়েল ট্রিটমেন্ট করা? তো
যেগুলো বয়লিং ট্রিটমেন্ট সবই করা।
বয়েল ট্রিটমেন্ট করা। তো এই যে দরজাগুলো আমি দেখাই, এটা কোথায় যাচ্ছে শহীদুল ভাই এগুলা?
এগুলো যাচ্ছে আমাদের দোকানের পাশেই, জেলখানা গেটের পাশেই এক বাইয়ে বাইরে থাকে, ওখান থেকে ফোনে ভিডিও দেখে অর্ডার করছে, অর্ডার করে আমরা আর কি তৈরি করছি।
হ্যাঁ, হুম, হুম হুম হ্যাঁ
ভাই বলছে যে আমাদেরকে একটা ভিডিও আপনি দেন, তো ভাইদেরকেও ভিডিও দেবো, আরো দশজন জানি ভিডিওটা দেখে সেই মতন করে আপনাকে ডাকা আর কি।
হুম হুম বা চমৎকার এই যে ডোরগুলো, এবং এগুলো প্রাইস কতগুলো পড়েছে শহীদুল ভাই? এগুলা
এগুলোর প্রাইস পড়ছে আপনার তিন ফুট সাত ফিট যেগুলো, এগুলো পড়ছে সাত হাজার টাকা।
তিন বাই সাত, যেগুলো হচ্ছে সাত হাজার টাকা।
আর সাড়ে তিন বাই সাত এগুলো পড়ছে সাড়ে সাত হাজার টাকা বার্নিশ ছাড়া।
সাড়ে তিন যেটা সেটা হচ্ছে সাড়ে সাত হাজার টাকা।
জি,
আর বানিশের দাম কত আসবে? বানিশ কত করে করলেন আপনারা?
বার্নিশ আসবে আপনার পঁচিশশো তিন হাজার টাকার মতো আর কি।
পঁচিশশো তিন হাজার টাকা বানিশ। এই যে ডোরগুলো, এতগুলো ডোর, এগুলো সব এক একজনের কাছে যাচ্ছে।
এপাশে আরো ডোর আছে।
এগুলা
জি ভাই, এটা সব একজনকার ডোর, বাইরের ডোর তেরো পিস ডোর আর কি।
তেরো পিসের ডোরগুলো দেখেন।
আর এপাশে ব্যালকনির ডোর আছে, ব্যালকনিগুলো আমরা নিচ্ছি সাড়ে পাঁচ হাজার টাকা।
ব্যালকনিটা কি সাইজ কি ছোট?
জি, আড়াই ফিট, আড়াই ফিট সাত ফিট, সাড়ে পাঁচ।
আড়াই ফিট গুলো কত নিতে দিচ্ছে? সাড়ে পাঁচ, সাড়ে পাঁচ। তো এগুলো টেকসই কিরকম হবে ভাই?
এগুলা টিকসই হবে তিরিশ বছর ভাই, আমরা তিরিশ বছর গ্যারান্টি দিচ্ছি, লিখিত থাকবে।
তিরিশ বছর লিখিত থাকবে,
এটা হান্ড্রেড পার্সেন্ট শাড়ি কাঠ।
হান্ড্রেড পার্সেন্ট শাড়ি কাঠ।
জি,
আর তো এগুলো কি যশোরের কাঠ? এগুলা যশোর মেহগনি কাঠ, কিন্তু কেমিক্যালটা ঠিক মতো হয়েছে কিনা সেটাই তো,
এই যশোর মেহগনি কাঠ, একশো পার্সেন্ট কেমিক্যাল ঠিক মতন হয়েছে। কারণ এটা যদি আমরা কেমিক্যাল ভালো করে না করি, এটা গুনে ধরবে কিছুদিন পরে,
কেমিক্যাল না করলে ঘুরে ধরবে।
গুনে ধরবে। কেমিক্যাল করতে হবে, সিজনিং করতে হবে, সিজনিং না করলে ব্যাকা হবে, ফাঁক হবে।
হ্যাঁ হ্যাঁ,
আমরা এগুলো আগেই সাবধান করে ডোর বানাই আর কি। কারণ বাইরে টাকা দিয়ে ডোর নেবে, কারণ ডোরের যদি দুর্নাম আসে, ডোর তো বাইরে টাকাটা নষ্ট হয়ে যাবে।
মানে এইগুলা হুম
আমরা আগেই সাবধান হয়ে যাই।
হ্যাঁ সেটা আগেই সাবধান হয়ে যান। যেমন এই যে কাঠগুলো, এগুলোতে হাফ মানে হাফ পলিশ করা, হাফ পলিশ হাফ পালিশ করা, এবং এই হাফ পালিশ করার ইয়েতে চমৎকার অনেকগুলো চোদ্দোটা ডোর, তাই নাকি এই ভাই?
জি, হাফ পালিশ করা, তেরো পিস ডোর, মেন ডোর সহ তেরো পিস ডোর।
তেরো মেনটা সহ তেরো পিস। এই যে কাঠের ডোরগুলো দেখেন কত,
ব্যাক সাইডটা আপনি যদি দেখাই দেন, ব্যাক সাইডটা অনেক সুন্দর, একশো পার্সেন্ট শাড়ি কাটে দেন, কাঠের ফাইবারটা দেন।
দেখি আমরা ব্যাক সাইডটা, এই যে ব্যাক সাইড, বাহ, এই হচ্ছে মেহগনি কাঠের
আর একটা এগুলো হলো তিন কাঠে করা।
তিন কাঠ। বাহ,
জি, তিন কাঠে করা, কোনা কাটা খিল করা আছে।
সবগুলো কি তিন কাঠে?
জি, সবই তিন কাঠে করা,
সব তিন কাঠের। তো আমরা ওই পাশ থেকে একটা দেখি, ম্যাজিক দেখি তিন কাঠ, শহীদুল ভাই ঠিক বলছে কিনা। আমরা কোনটা দেখবো? এখান থেকে একটা দরজা উল্টান দেখি, এই মাঝখানেটা উল্টান দেখি তিন কাঠ কিনা। এই পড়বে পড়বে এটা, হ্যাঁ। এদিকে একজন আসেন ভাই,
তিন কাঠে করা সব।
এই যে
এক দুই তিন,
তিন কাঠে করা। তা এই যে তিন কাঠের এগুলো কত করে দিচ্ছেন? যেগুলো সাড়ে তিন ফিট কত করে দিচ্ছেন?
সাড়ে তিন ফিট গুলো দিচ্ছি বার্নিশ ছাড়া সাড়ে সাত হাজার টাকা।
বানিশ ছাড়া সাড়ে সাত হাজার টাকা।
জি,
তো এই যে আমাদের ভিডিও তো শহীদুল ভাই অনেক দূর থেকে দেখে, এটা তো গাজীপুরে দেখা গেছে মানে সিরাজগঞ্জ, দিনাজপুর, পটুয়াখালী, বরিশাল, কুমিল্লা, হ্যাঁ চাঁদপুর, নানা জায়গা থেকে ভিডিওগুলো দেখে। তো তারা কি অর্ডার করতে পারবে, নিতে পারবে আপনাদের কাছ থেকে দরজা?
যে নিতে পারবে না কেন, নিতে পারবে অবশ্যই।
তারা কিভাবে নিতে পারবে বলেন?
ওই যে ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে অর্ডার করতে হবে। আর যদি বাইরে যদি আসতে পারে আমাদের দোকানে, তাহলে তো আলহামদুলিল্লাহ আরও অনেক ভালো হয়।
অর্ডার করতে মানে আপনাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করলে, আর তারা যদি আসতে না পারে তারা কি আপনাদের পাঠানোর ব্যবস্থাটা কি চাঁদপুরে
আমরা তো কুরিয়ান সার্ভিসে পাঠিয়ে দেবো, আমরা কুরিয়ান সার্ভিসটা একদম ফ্রি দিচ্ছি।
কুরিয়ার সার্ভিসের মধ্যে পাঠিয়ে দেন?
জি,
তো এইটা এই পাঠানোর বিলটা কার দিতে হয়?
এটা আমরা দিয়ে দিই। হ্যাঁ জি
আপনারা দিয়ে দেন? মানে এই কুরিয়ার সার্ভিসের বিলটা এই প্রতিষ্ঠান দিয়ে দেয়, মায়ের দেওয়া ডোর অ্যান্ড ফার্নিচার তারা দিয়ে দেয়। আপনারা যারা যেখানেই আছেন সব জায়গায় এই ডোরগুলো নিতে পারবেন। তারা গাজীপুরে বসে অত্যন্ত সুলভ মূল্যে, কারণ সুলভ মূল্যে বলি এই কারণে যেই এই শোরুমটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, যেমন এই শোরুমটার ভাড়া গাজীপুর কোনাপাড়াতে হলে মিনিমাম দশ হাজার টাকা সর্বোচ্চ ভাড়া হবে, তাই তো?
জি, তা হবে, তা হবে না, তে বেশি হবে না,
হ্যাঁ, এর চেয়ে বেশি হবে না তো? এর থেকে বেশি হবে না। এরকম একটা শোরুম ঢাকাতে ভাড়া পড়বে মিনিমাম চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা, যার কারণে তারা একটু কম প্রাইজে দরজাগুলো দিতে পারেন,
দিতে পারে। আমরা হলো কাজগুলো নিখুঁতভাবে কাজ করা, আমাদের কাজগুলো একবারে নিখুঁতভাবে কাজ করা।
নিখুঁতগুলো করা, মানে এগুলো আপনাদের,
আমরা চাই না আমরা যে ডোর তৈরি করি শুরু থেকেই আমরা চাই জানি আমাদের ডোর জানি পরবর্তী কোনো দুর্নাম না আসে।
হ্যাঁ হ্যাঁ
আর আমাদের যেতটি কাস্টমার আছে আমরা ডোর বিক্রি করতেছি, কাস্টমার দিয়ে কাস্টমার ধরছি, আমরা কাস্টমার দিয়ে কাস্টমার আমরা কিন্তু ধরছি।
কাস্টমার দিয়ে কাস্টমার ধরছেন। যেমন এই যে দরজার মধ্যে যে কথাগুলো শুনি যে কোনা কাটা খিল দেয়া, এগুলো কি তাই নাকি ভাই?
হ্যাঁ, এগুলো সম্পূর্ণ দরজা কোনা কাটা খিল করা, এই যে খিল স্পষ্ট দেখাই যাচ্ছে, এই যে খিল,
কোনা কাটা খিল দেয়া, এই যে কোনা কাটা খিল দেয়া দরজা,
এই খিল দরজা এখন আর কি খুব কমই দেখা যায়, কিন্তু আমরা খিল দিয়ে দিচ্ছি।
হ্যাঁ খিল দিয়ে দিচ্ছেন।
জি
এই যে এগুলো কি খিলের দাগ?
জি, এগুলো খিলের দাগ, এই যে খিলের দাগ দেখা যায়, এগুলো সম্পূর্ণ খিলের দাগ।
এগুলো হচ্ছে খিলের দাগ, কোনা কাটা খিল দেয়া দরজা। এবং এই দরজাগুলো আপনারা যারা হান্ড্রেড পার্সেন্ট শাড়ি হবে, hundred percent sari, chemical boil treatment করা হবে, সেগুলো হচ্ছে সাড়ে তিন ফিটের দাম কত?
হান্ড্রেড পার্সেন্ট সার,
সাত হাজার, সাড়ে সাত হাজার টাকা, ডেলিভারি চার্জটা ফ্রি।
সাড়ে সাত হাজার টাকা, বার্নিশ সাত হাজার, ডেলিভারি চার্জ ফ্রি।
আ বাহ, চমৎকার। তো এই দরজাটার দাম এত বেশি আসলো কেন? পঞ্চাশ হাজার টাকা কেন আসলো?
এটা হলো দুই ইঞ্চি থিকনেসে, তো এটা কাজ হেভিভাবে করা, এই কারণে দামটা বেশি আছে আর কি।
দুই ইঞ্চি থিকনেসের জন্য দাম, এই জন্য এই দামটার বেশি গেছে, কারণ উনি এইটা খুব শখ করে বানিয়েছে। দুই ইঞ্চি থিকনেস দিয়েছে, মেন ডোর যেন ধাক্কা দিয়ে পাল্লা খুলে না যায় সেই সমস্ত বিবেচনায় এটির দাম একটু এরকম।
এবার
এবং এটার মধ্যে পলিশ হবে নাকি?
জি পলিশ হবে এটা,
কি পলিশ, লেকার না নর্মাল পলিশ?
না এমনি লোন মানে হ্যান্ড পলিশ হবে আর কি।
Normal hand polish হবে। তো আমরা ভিডিওটি দীর্ঘ করছি না, এখানে শেষ করছি। যারা অর্ডার করতে চান, মায়ের দোয়া ডোর অ্যান্ড ফার্নিচারের নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, সেই নাম্বারে নক করে আপনারা কিন্তু এইখান থেকে এই দরজাগুলো নিতে পারবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।